আমার চেহারাটারে মাটির নিচে ঢুকাইয়া দিস না, আমার চেহারাটারে আমার নানার রওজা মুবারকে ফিরাইয়া দে। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, এই কি প্রেমের পাওনা দয়াল রে, প্রেম হাসাই প্রেম কাদাই রে পটিয়াবাসী, এই কি প্রেমের পাওনা। ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল হুসাইন মরে না। ওরে প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে নাই, প্রেম চাই না মানবী মান রে দয়াল, চাই না সোনা দানা। ওরে ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম মরে না। জুড়ে জুড়ে কি সুবহানাল্লাহ। এ বন্ধুরে আমার, কি দিয়ে আওয়াজ বোঝাবো, শুধু মাত্র একটা কথা বলতে চাই। ইমাম হুসাইন বলে, আমার নানা রওজার দিকে মুখটা ফিরিয়ে দে। যেই মাত্র রওজা মুবারকের দিকে চেহারাটা ফিরিয়ে দিছি, ইমাম হুসাইন চোখের ভিতরে আলী আকবরের চেহারা ভাসে নাই, ইমাম হুসাইনের চোখের মধ্যে আলী আসগরের চেহারা ভাসে নাই, হুরের চেহারা ভাসে নাই, ওহাব কালবির চেহারা ভাসে নাই, আব্বাসের চেহারা ভাসে নাই, আসগরের চেহারা ভাসে নাই, জৈনবের চেহারা ভাসে নাই, ওই সকিনার চেহারা ভাসে নাই। তলোয়ারের নিচে যাইয়া একজনের চেহারা বাইসা গেছে, এই দিকটা তলোয়ার চালাইতাছে, ওই দিকটা ঘোড়াটা দৌড়াইয়া জৈনবের কাছে গেছে। এবার সকিনা ডাক দিয়া কয়, ফুফু গো,
আল্লাহু আকবার,
ও ফুফু, ফুফু গো, আব্বার সারা তো কোনোদিন আব্বার ঘোড়া আসে নাই, আজকে আব্বার ঘোড়া আসছে, আমার আব্বা কই? জৈনবে একটা পাগলের মতন দৌড় মারছে। ভাই বড় রক্তের বাদন। দেখবেন বোনের বাড়িতে বেড়াইতে গেলে বোনের খরচের টাকা দিকে বাইরে গাড়ি ভাড়া দিয়ে কথা কোন ঠিক কিনা? দেখবেন অনেক সময় জামাই টাকা দেয়, দশ টাকা দিলে তিন টাকা জোগাড় কইরা বালিশের নিচে রাখা দেয়। কোন দিন জানে আমার পাগল ভাইটা আসে, আসলে ভাইটা একটু দুই টাকা দশ টাকা বিশ টাকা দিয়ে দিব। ভাই বড় দম রক্তের বাদন। এই ভাই দেখবেন ভাই মারা গেলে বোনটা পাগলের মতন গড়া গড়া কান্দে, কথা কোন ঠিক কিনা? এবার ওই জয়নবে ভাই কইয়া দুই একটা মারছে। ও বন্ধুরে আমার, এবার হুসাইনের তলোয়ারের নিচে আর ওই দিক দিয়ে চোখের ভিতরে কাহারও চেহারা বাসে না, শুধু একজনের চেহারা বাসতেছে আর জবান দিয়ে কবির ভাষায় লিখতেছে, ময়ূর না ময়ূর না রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল মারার গেলে নবীর বংশ থাকবে না। আরে মহরমের দশ তারিখে। কষ্ট হচ্ছে আপনাদের? এগুলো আমাদের এলাকায় খুব চলে বেশি, আপনার এলাকায় চলে কিনা আমি জানি না। এরপর আমি গায়া দিয়া যাই যেন আপনারা শুয়ে শুয়েও একটু প্রেম পান, কথা কোন ঠিক কিনা? আপনারা যেভাবে ওয়াজটা নেন না কেন, আমার মা বোনরা অনেক খুশি হবে এই কারবালার ওয়াজ শুনলে। বলেন, মহরমের দশ তারিখে কি ঘটিল রব্বানা, ঘটিল রব্বানা,
বসো, উঠো, বসো।
কলিজা মোর ফাটিয়া যায় রে বলিতে তার ঘটনায়। হাসান শহীদ জহরেতে, হোসেন শহীদ কারবালা, হায়রে হোসেন শহীদ কারবালা, জয়নাল আবেদিন বন্দির হইল এজিদের জেলখানা। একটা জবান বন্ধ রাখবেন না, একদম চুপচাপ থাকেন, একটা জবান বন্ধ রাখবেন না। ইমাম হুসাইনের চোখের পানি সাইরা কান্দে, আর বিয়াদবরা গলার মধ্যে ছুরিটা চালায়া দেয়, কেমনে রে কেমনে মুসলমান হইয়া যাই না শুইনা বুঝা কেমনে নবীর গলার নবীর আওলাদের গলার মধ্যে ছুরি চালাইলি। ইমাম হুসাইনের গলার মধ্যে যখন ছুরিটা চালাইছে, দেহ থেকে কল্লাটা আলাদা হয়ে গেছে। যে কল্লাটা কাটছে সে কয় আমি কার কল্লা কাটছি? বডিটাও কয় কালিমা, মাথা মুবারক উচ্চারণ করে কালিমা। হায় রে, আমি কার কেটেছি? বডিও কালিমা, আর মাথা মোবারক কই কালিমা। এবার উম্মে সালমা বলেন, আমি স্বপ্নে দেখলাম, ওয়াজ শুরু গেছে, আমি স্বপ্নে দেখলাম আমার নবী আমার ঘরের ভিতরে এমন একটা পেয়ালা লইয়া দাঁড়ায় গেছে, এমন একটা পেয়ালা লইয়া আমার সামনে দাঁড়ায় গেছে। ও বন্ধুরে, এই আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন দুই জনের দুইটা স্বপ্নে দেখাইছে। একটা হলো ইবনে আব্বাসকে, ইবনে আব্বাস বলেন, আমি দেখলাম আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন একটা পেয়ালা লইয়া আমার ঘুমের ঘরে হাজির হয়ে গেছে। আমি জিজ্ঞাসা করলাম, নবী গো, ও নবী, এমন ভাবে পেয়ালা লইয়া আসছেন কেন? এই পেয়ালার ভিতরে কি? আমার নবী বলে, এই পেয়ালার ভিতরে আমার হুসাইনের শহীদের রক্ত। আবার উম্মে সালমা বলেন, আমি স্বপ্নে দেখেছি আমার নবী আমার ঘরের মধ্যে হাজির। আমি দেখলাম নবীর দাড়ি মুবারকে বালু লেগে আছে, আর চুল মুবারকের ভিতরে বালু মুবারক লেগে আছে। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া আল্লাহ আকবার হবে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার এই অবস্থা কেন? আমার নবী ডাক দিয়া কয়, উম্মে সালমা, আমি তোমার একটা বোতল দিয়া গেছিলাম, বোতলের ভিতরে কিছু মাটি দিয়া গেছিলাম। কে জানে কয় নবী বলে গায়েব জানে না, এদের এদের ভেজাল আছে ইমানে, যে বলে নবী গায়েব জানে না, এর মধ্যে ইমানের খতরা আছে। কথা কোন ঠিক কিনা? আমার নবী মাটি দিয়া গেছে বহুত আগে, এরপরে শহীদ হওয়ার পরে আমার নবী আয়েশা উম্মে সালমা, আমি না তোমারে বইলা গেছিলাম যে দিন আমার হুসাইন শহীদ হইয়া যাবে, এই বোতলের মাটিগুলো রক্ত হইয়া যাবে, লাল হইয়া যাবে। তুমি দেখো না বোতলের মাটির অবস্থা কি? উম্মে সালমা কয়, নবী গো, আমি জানতাম চাই আপনার দাড়ি মুবারকে কেন মাটি দেখা যায়, আপনার চুল মুবারকে কেন মাটি দেখা যায়? আমার নবী বলে, উম্মে সালমা, তুমি আগে বোতলের মাটির খবর জানো। এরপর উম্মে সালমা কয়, আগে আপনার অবস্থা বলেন। আমার নবী ডাক দিয়ে উম্মে সালমা, উম্মে সালমা, আমার আদরের কলিজার টুকরা ইমাম হুসাইন যখন কারবালার ময়দানে যখন তারে লম্বা করে শোয়াইয়া গলার মধ্যে ছুরিটা যখন চালাইয়া দিছে, আমার নাতি কারবালার জমিন থেকে আমার রোজার দিকে তাকাইয়া নানা গো কইয়া যখন আমার ডাকটা দিছে, আমি আর মদিনায় থাকতে পারি নাই। আমি সোজা ওই কারবালার ময়দানে আমার হাতটা বাড়াইয়া আমার হুসাইন লইয়া যে কারবালার জমিনে গড়াগড়ি খাইছি, ওই কারবালার জমিনের ধুলা বালি আমার সর্বঙ্গে লাইগা রইছে। খুদা জানে कैसी है ये মেজবানি, आतुर पियास कहे बंद पानी मुकद्दर में है जे कौसर का पीना, मुकद्दर में है जे कौसर का पीना, मैं प्यासा नहीं हूँ पिलाया गया हो। চিৎকার মেরে আল্লাহু আকবার বলা যাবে না। কি দিয়া বুঝাইতাম, এখন জবান খুলে কোন ইমাম হুসাইন কি রওজা মুবারকে জিন্দা না মরা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়া। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। আল্লাহর পথে যারা জীবন দেয় ওরা হলো জিন্দারা মরে না। শুধুমাত্র তাই নয়, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আল্লাহর পক্ষ থেকে তারা জান্নাতি খাবার খায়। কথা কোন ঠিক কিনা? এক যুবকের দল নাই নাই হুসাইন নাই, ওই বিয়াদবের দলেরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লা মুবারক তার বল্লমের মাথায় লই, নাউজুবিল্লাহ কইবেন না, এই কল্লা মুবারকের বল্লমের মাথায় নিয়ে রওনা হয়েছে দামেস্কের বাজারে। কিন্তু অনেক লোকগুলো বলতেছে কোন মানুষের ঠোঁট দিয়া কোরআনের আয়াত বের হয় না। আমরা তাকায়া দেখলাম নবীর আওলাদ ইমাম হুসাইনের কাটা কল্লা থেকে জবান মুবারক দিয়া সূরা কাহাফের কোরআন তেলাওয়াতের আয়াত শোনা যাইতেছে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, জীবন দেওয়ার মতো জীবন দিতে পারলে দুনিয়া তো দাম আছে, আখিরাতেও দাম আছে। এই জন্য ইমাম হুসাইন আল্লাহকে ভালোবাসছেন ভালোবাসার মতো, হককে কায়েম করে গেছে কায়েম করার মতো। এই জন্যই তো আল্লাহ বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, কারণ এই ইসলামটা হলো আল্লাহ পাকের একমাত্র মনোনীত ধর্ম। কথা কোন ঠিক কিনা? আর এই দিক দিয়া ইয়াজিদ বাহিনী যখন দেখলো হুসাইনকে শহীদ করার পর সব মুসলমানরা খেপে যাইতেছে, তখন তিনি মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য একটা ছদ্মবেশে একটা একটা চিন্তা চেতনা শুরু করলো। ওই ইবনে জিয়াদ থেকে শুরু কইরা সবগুলো ওই বাজারের ভিতরে মসজিদের ভিতরে যাইয়া ওই বেয়াদবরা সান্ত্বনা দেওয়া শুরু করছে। চিন্তা করেন না, ঘটনা যা হবার তো হইয়া গেছে, এখন আমরা সুন্দর করে দেশটারে চালাবো। ইমাম মুসলিম হযরতে জয়নাল আবেদিন তাকায় রইছে। এবার জয়নাল আবেদিন ডাক দিয়া বলেন, আমার একটু সময় দেন, আমার বাবার ব্যাপারে আমি মসজিদে মাত্র একটু কথা বলবো।
জয়নুল আবেদিন শেষ বেলায় মসজিদে ঢুইকা বলছে, হ্যাঁ কুফাবাসীরা, আমি জানতাম চাই আমার আব্বার অপরাধটা কি ছিল, শুধু এই কথাটা বইলা দেন, আর আমার কিছু জিজ্ঞাসা করার নাই। যেই মাত্র ইমাম ইমাম জয়নুল আবেদিন এই কথাটা বলছে, মসজিদের সব মুসলমানরা কান্না শুরু করছে। তখন ইবনে জিয়াদের গোষ্ঠীরা চালাকি কইরা মুয়াজ্জিনরে কয় সানি আজান দাও। মুয়াজ্জিন এবার ডাক দিয়ে বলে, তোমরা নামাজ পড়াও, জুমার নামাজটা পড়ায়া ফেলাও। এবার ডাক দিয়ে বলে, ঠিক আছে আজান দাও। চালাকি কইরা মসজিদে আজান দিয়া দেওয়া হয়েছে। এবার ইমাম সাহেব বসে আছে, ইমাম সাহেব বানায়া দিছে। বানায়া দেওয়ার পরে মুয়াজ্জিন আজান দিতেছে। মুয়াজ্জিনে যখন আজান দিতেছে, জয়নুল আবেদিন মসজিদে আজানের আওয়াজ শুনতেছে। যেই মাত্র মুয়াজ্জিন বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এবার ইমাম জয়নুল আবেদিন কয়, আমিও মানি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। যখন মুয়াজ্জিন বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন সে বলছে আমিও সাক্ষ্য দিই আল্লাহ ছাড়া মাবুদ নাই। জয়নুল আবেদিনও বলেছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এইভাবে আজান দিয়েছে। আজানটা যদি আমি দিই এইভাবে দেই। এবার মনে করেন জয়নুল আবেদিন মেহরাবে বসা, ওই মুয়াজ্জিন আজান দিতেছে ইমাম হুসাইনের কারবালার ঘটনার পরে ওই মুহূর্তে যখন আজানটা দিছে এইভাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, নাম লা শাইউন আকবারু মিনহু, আমি জানি আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আল্লাহর নামটি অনেক বড় মহান, সেটা আমিও জানি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। একটু সাউন্ড দিও, সাউন্ড। ইমাম জয়নুল আবেদিন এই আজানের উত্তর দেওয়ার লাগে না, তিনি উত্তর দিয়েছেন আরেক রকম, আমি জানি আল্লাহ ছাড়া মাবুদ নাই, এটা আমি মানি, আল্লাহ নামের উপরে এমন মহান নাম আর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
ইমাম জয়নুল আবেদিন বলছেন, আমার গোশত কই আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার রক্তের কণিকাও কই আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার তন মন সবই জানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ। বাস আজানের উত্তর দিয়ে দিছে। এবার মুয়াজ্জিন বলতেছে, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। জয়নুল আবেদিন চুপ করে বসে রয়েছে। আল্লাহু আকবার উত্তর দিছে, আশহাদু আল্লা ইলাহার উত্তর। এবার আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পরে চুপ করে বসে রয়েছে, উত্তর দেয় না। আবার মুয়াজ্জিন বলতেছে, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। জয়নুল আবেদিন চুপ করে বসে রয়েছে, কোনো জবাব দেয়। এবার মুয়াজ্জিন বলতেছে, হাইয়া আলাস সালাহ। যখন হাইয়া আলাস সালাহ বলছে ইমাম মুসলিম, তখন ইমাম জয়নুল আবেদিন তখন থামো, আর একটু সামনে বাড়বা না। আল্লাহু আকবার বলেছ, আমিও জানি আল্লাহ মহান, আল্লাহ মহান। তুমি বলেছ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমার রক্ত বলে আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার গোশত বলে আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার ধ্যান জ্ঞান সব বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আবার আমার সামনে বলতেছ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি সাক্ষ্য দিচ্ছ আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবী হলো আল্লাহর রাসূল। তুমি যদি বলবা মুখে নবী হলো আল্লাহর রাসূল, আমি জানতাম চাই তাইলে নবীর আওলাদের গলার ভিতরে কেন ছুরি চালাইছো? জবাব দিয়ে আযান দিতে হবে। হাত তুলে দাও।
জবাব দাও। জবানে বলতেছে আল্লাহ ছাড়া মাবুদ নাই, এই জবানে বলতেছে নবী হলো আল্লাহর রাসূল। নবী যদি আল্লাহর রাসূল হবে, নবী যদি আল্লাহর বন্ধু হবে, তাহলে তোরা উত্তর দে, যেই নবী আওলাদের মুখে চুমা দিয়েছে, যেই রাসূল আওলাদের গলায় চুমা দিয়েছে, সেই আওলাদের গলায় কেন ছুরি চালাইছে? জবাব দে, নাহলে মসজিদ থেকে বের হয়ে যা, দাঁড়াইয়া হাত তুইলা মুনাফিকের বিরুদ্ধে, ইয়াজিদের বিরুদ্ধে গর্জন দিয়ে দাঁড়াইতে হবে। এদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক, এদের সাথে কোনো সম্পর্ক এখনো ইয়াজিদ আছে না নাই? এখনো মুনাফিক আছে না নাই? যারা নবীর বিরুদ্ধে কথা বলবে তাদের আযান দেওয়ার অধিকার নাই। যারা নবীর বিরুদ্ধে কথা বলবে তারা নামাজ পড়ার অধিকার নাই। যারা নবীর আহলে বায়াতের বিরুদ্ধে কথা বলবে তারা মসজিদের ভিতরে ইমামতি করার অধিকার নাই। ঠিক কিনা বলেন? আহলে বায়াতের দুশমনদেরকে মসজিদে জায়গা দিবেন না, মনে থাকবে? এই ব্যানারের ভিতরে কি কোনো শিয়ার নাম আছে? আছে। এই মসজিদের ভিতরে কি খারেজির নাম আছে? আর এই মসজিদের ব্যানারের ভিতরে কোন শিয়ার নাম আছে? কেটে দিতে হবে। এই মসজিদ, এই মাহফিলে যদি হোক সে টাকাওয়ালা, হোক সে পয়সাওয়ালা, হোক সে বড় লিডার, যখন দেখবো সে এজিদপন্থী, তাকে আমার মাহফিলে দাওয়াত দিব না। একমত? একমত? হাত তুলে বলে একমত। জীবন দিব কিন্তু ঈমান দিব, জীবন দিব কিন্তু ঈমান দিব। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন। দাঁড়িয়ে নবীর সালাম দেয়, ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাম হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূল আল্লাহ আকা ইয়া হাবিব আল্লাহ রাজা সে পর্দা উঠা দো শকিল নূরানি দিখা दो, साथ साथ आवाज सुना दो, दिल की आरज़ू मिटा दो या नबी। सलाम सलामुल्लाह हबीबी सैयदी या रसूल अल्लाह आका या हबीब अल्लाह मदीनार অলি গলিতে মন চাই সারাক্ষণ ঘুরিতে, দেখিবে পর্দা উঠাইয়া দেখিব নয়ন ভরিয়া ইয়া নবী। বলে ইয়া হাবিব সালাতুল্লাহ আল নবী আসহাব নবী শুহাদায়ে কেরাম ওলে বাগে রিসালাত পেলা को सलाम मुस्तफा जाने शम्अ बज़्मे गौस पाक ख्वाजा ख्वाजगान ख्वाजा गरीब नवाज चौरबी श्री कुटी हक तैयब शाह गौसुल आज़म नूर आलम किबला आलम अहमदुल्लाह शलमजी भंडारी आमीरुल औलिया शाह রোজামা শাহিন শাহে বেলায়েত পেলা জানে রহমান শমে বজ মে सरताज वली हजरत किला शाह चंद औलिया बानिए मदरसा किबला नूर हक शाह आला हजरत सदर फाजिल और अल्लामा गाजी शेर बांग्ला जिनके हर हर अदा सुन्नते मुस्तफा ऐसे पीरे तरीकत पेला जाने रहमान आसम बज में मुस्तफा जाने रहमान बलगल उला बिकमालिही कशफ तुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लम अलैहि। আপনারা বসে যান। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত দূর দূরান্ত থেকে উপস্থিত হয়ে আজকের এই পটিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় ময়দানে সুশৃঙ্খলভাবে বসে আজকে পটিয়াবাসীকে দেখিয়ে দিয়েছেন আমরা সবাই হুসাইন প্রেমিক। জোরে বলেন না ঠিক কিনা? দুই হাত তুলে বলে আমরা হুসাইন প্রেমিক। লাব্বাইক ইয়া হুসাইন, লাব্বাইক ইয়া হুসাইন, লাব্বাইক ইয়া হুসাইন। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিনয়ের সাথে আহ্বান করছি আজকের এই আজিমুশ শান নূরানি ইরফানি রুহানি মাহফিলের সম্মানিত মেহমান, পনেরো নং সানহরা ইউনিয়ন পরিষদের মান্যবর চেয়ারম্যান, আঞ্জুমান রেজভিয়া নুরিয়া ট্রাস্ট বাংলাদেশের সম্মানিত মহাসচিব জননেতা জনাব অ্যাডভোকেট আব্দুর রশিদ দৌলতি মহোদয়কে বক্তব্য নিয়ে আসার জন্য বিনয়ের সাথে আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। পটিয়া আনোয়ারা রাস্তার মাথা অটো।